তুমি আমার কেমনে ভুইলা গেলা? এমন কইরা কেউ সাইরা যায়, যেমন কইরা তুমি আমারে ভুইলা গেলা। মনে হয় কত কাল তোমারে দেহি না। তুমি এখন রোজ নিশিয়া আমারেও ভাবো না। মনের ভেতরটা তোমারে এক নজর দেখার লাগি দাও দাও কইরা জ্বলছে। কেন তুমি মিথ্যা শপথ কইরা আমার সহজ সরল মনটারে কাইরা নিলা? তুমি তো অহন অন্যের ঘরে সুহের ঘর বাইন্দা আছো, একবারও কি মনে হয় না? তুমি তো ওই চাঁদনি রাইতের কথা দিয়াছিলা, আমার নরম শক্ত হাতটা ধইরা তুমি সাইরা যাইবা না। সেদিনের সাক্ষী বাউলাই আর তৃষ্ণার্ত তুমি। বসন্তে আজ ফুল ফুটাইছে, সূর্যটাও ছুটে চলছে। কুসুমের বাড়িতেও সন্ধ্যা ও চাঁদ উঠে, নীল আকাশটাও বিরহ মেঘে। আমিও ভিজে বেড়াই, কত কিছুই না দেহি, কিন্তু তোমারে তো দেহি না। তোমার জ্যোৎস্না চাঁদের আলো এখন সেও কি গল্প করে, কবিতা হাতায় লিহে, আমার মতো করে সেও কি খোঁজ নেয়? ওগো, তুমি আজ একটু সত্যি করে কও না, আমার উপন্যাসের ভাষায় লিখতে দিমু, সত্যি করে আরেকবার কও না, তোমারে একটু আমি আগের মতো দেখি। বাউলায় হিজল বনে আমি কত বসন্তে থাহিয়া আসি তোমার এই দেহের টানে।